সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম লাল রুই মাছের পোনা। আপনাদেরকে আমি জানাবো পুকুরে কিভাবে লাল রুই মাছ চাষ করবেন। এই মাছ চাষ করতে গেলে পুকুর প্রস্তুত করতে হবে। পুকুর প্রস্তুত কিভাবে করতে হয় সেটাও আপনাদেরকে বিস্তারিত আলোচনা জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। প্রথমে চারোকারিন্দা গাছপালা থাকলে অবশ্যই ছাটিয়ে নিতে হবে, আর পুকুরে পচা কাদা থাকলে অবশ্যই সাফ করে নিতে হবে। পুকুরের মাটি ভেঙে গেলে অবশ্যই ঠিক করতে হবে। তারপর মই দিবেন, পাঁচ কেজি চুন দেবেন। চুন দেওয়ার পর ট্যাবলেট সমিটিন দিবেন, তারপর সার দিবেন, তারপর পটাশ দিবেন, পানি ছাড়বেন। পানি ছাড়ার পর মাছ ছাড়বেন। পানির রং কিন্তু সবুজ কালার হতে হবে। এমনভাবে পুকুর প্রস্তুত করতে হবে যে দিনের সূর্যের আলো আট ঘন্টা পুকুরে লাগে। এই মাছের খাদ্য হলো ফিড মেগা। খাদ্য দিতে হবে সকাল নয়টা, জোহর তিনটা। এভাবে প্রতিদিনই খাদ্য দিবেন, মাছ আস্তে আস্তে বেড়ে উঠবে। তো মাছ চাষের সকল পরামর্শ জানলেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের হ্যাচারিতে মাছ নিতে চাইলে সরাসরি যোগাযোগ করুন আমাদের নাম্বারে। আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।